আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা, শুধু যা জেনেছি সেটুক হলো এই, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তবে আসবি নে তোর এমন সাধ্য নেই। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা।
শাক্তপদকর্তা কমলাকান্ত ভট্টাচার্যর গানকে বাংলার মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া পান্নালাল ভট্টাচার্যর এই গানটি কি শুধুই ধর্মসঙ্গীত, নাকি কমলাকান্তর শব্দে সুরের মূর্ছনা আর মরমের আকুতি ঢেলে পান্নালাল ভট্টাচার্য এই গানের মধ্যে দিয়ে খোঁজ চালিয়েছেন এক আদি ও অকৃত্রিম অনুভবের, যেখানে চাওয়াটাই প্রধান, কোনো বিশেষ আচার বা অর্ঘ্য নয়। আকুতি বড় হয়ে উঠেছে প্রাপ্তির থেকে। অনেকে বলেন পান্নালালের এই আকুতি নাকি দেবী কালিকাকে পাওয়ার জন্য তৈরি হওয়া। কিন্তু মঙ্গল কাব্য থেকে চৈতন্য হয়ে বাংলার মানুষের যে অধরা মাধুরীর খোঁজ, যাকে রবীন্দ্রনাথ হাজির করেন জীবন দেবতার কাছে, সেই খোঁজ তো আসলে চাওয়ার ওপরেই দাঁড়িয়ে, পাওয়াটা তো সেখানে নগণ্য, তুচ্ছ। আসলে বাংলার সমাজ ও সংস্কৃতিতে অন্তর্লীন এই যে খোঁজ, তা নিজের কাছে নিজেকে খোঁজা। ভক্তই সেখানে প্রধান, ভক্তির আকুতি সেখানে নির্ণায়ক। মন্ত্র, তন্ত্র, প্রাপ্তি, আচার এ সমস্তই তুচ্ছ, নগণ্য। তাই বাংলা গানের জগতে আবির্ভাবেই সাড়া ফেলে দেওয়া পান্নালাল ভট্টাচার্য নিজের স্বাচ্ছন্দ্য আর জীবনের খোঁজ খুঁজে নিলেন ভক্তিগীতির মধ্যে। সহজিয়া সুরে ও ভাবে মজালেন আমাদের, মজলেন নিজেও। পান্নালাল ভট্টাচার্যর মৃত্যুদিন 1966 সালের 27শে মার্চ। আজকে বাংলা ভাবনার আমাদের পর্ব পান্নালাল ভট্টাচার্যকে নিয়ে। পান্নালাল ভট্টাচার্যের জন্ম 1930 সালে হাওড়া জেলার বালিতে। পান্নালাল জন্মাবধি তার বাবাকে দেখেননি। তিনি যখন মায়ের গর্ভে 7 মাসে পড়েছেন তখনই মারা যান তার বাবা।
তারপর তিনি বড় হয়ে উঠলেন দাদা ধনঞ্জয় ভট্টাচার্যর কাছে। ছোটবেলায় খেলতে গিয়ে বল লেগে তার চোখের মণি সরে যায়, অনেক চেষ্টায় তার চোখ বেঁচে ওঠে। এ সমস্ত তথ্য আমাদের অনেকেরই জানা, কিন্তু যা অজানা, যা নিয়ে তত আলোচনা হয় না, তা হলো ভক্তিগীতিতে বা বলা ভালো শ্যামা সঙ্গীতে অন্যতম শ্রেষ্ঠ গায়ক পান্নালাল কিন্তু প্রথম জীবনে ভক্তিগীতি গাইতে চাননি তেমনভাবে। তিনি চেয়েছিলেন বাংলা সিনেমার গানে প্লেব্যাক করতে। ইচ্ছে ছিল আধুনিক গান গাওয়ার, কিন্তু বাংলা সিনেমার গান ও আধুনিক গানের রাজপাট তখন শচীন কর্তা, হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দেদের হাতে। দাদা ধনঞ্জয় ভট্টাচার্যও ছিলেন সে কাতারে। ফলে সিনেমায় প্লেব্যাক করা হলো না পান্নালাল ভট্টাচার্যর তেমনভাবে। অন্যদিকে তখন বদলাতে বদলাতে যাচ্ছিল বাংলা গানের কম্পোজিশন, রেকর্ড করবার পদ্ধতিতেও এসে যুক্ত হচ্ছিল নতুন নানা ধারা ধরন। ফলে মাসে মাসে প্রচুর রেকর্ড বেরোচ্ছিল, আর তার মধ্যে বেশিটাই ছিল ভক্তিগীতির। ইন্ডাস্ট্রিতে তখন কে মল্লিক, ভবানী দাস, মৃণালকান্তি ঘোষদের যোগ্য উত্তরসূরি খোঁজবার চেষ্টা চলছে। দাদা ধনঞ্জয় ভট্টাচার্য পান্নালালকে বাতলে দিলেন এই ভক্তিগীতিতে আসবার পথ। একদিনের ঘটনা বলি শুনুন। জলসার কিংবদন্তি কে মল্লিকের গ্রামে অনুষ্ঠান করতে যাচ্ছেন কলকাতার শিল্পীরা, রয়েছেন ধনঞ্জয় ভট্টাচার্য। বাস থেকে নেমে মোরামের পথ, গ্রামের লোকজন শিল্পীদের নিয়ে এগিয়ে চলেছেন। হঠাৎ রাস্তায় দেখা গেল এক বৃদ্ধকে। তিনি শিল্পী এবং গ্রামের মানুষজনদের সামনে এসে চকিত চোখে যেন কাউকে খুঁজছেন। সবাই ব্যাপারটা আন্দাজ করল, তারপর দেখিয়ে দিল ধনঞ্জয় ভট্টাচার্যকে। বৃদ্ধ অখুশি, তিনি তো তাকে দেখতে চান না। তাহলে এই বৃদ্ধ কাকে খুঁজছেন? জানা গেল বৃদ্ধ খুঁজছেন এক নবীনকে। ঘটনাচক্রে সে নবীনও ছিল সেদিন সে দলে। আর সেই নবীনকে খুঁজে পাওয়ার পর প্রবীণ বুকে জাপটে ধরলেন নবীনকে, সঙ্গে ফুঁপিয়ে কান্না আর অস্ফুট উক্তি, কি করে গাইতে পারিস এভাবে, কি করে পারিস এভাবে মাকে ডাকতে? মোরাম পথের ওই যে প্রবীণ, তিনি 1933 সালে নজরুল ইসলামের লেখা গোটা বাংলায় সারা জাগানো গান জাগো যোগমায়া জাগো মৃন্ময়ী চিন্ময়ী রূপে জাগো গেয়ে ফেলেছেন। তিনি কে মল্লিক।
যিনি নবীন পান্নালালকে বুকে জাপটে ধরে অঝরে কেঁদে চলেছেন। কান্নার কারণ? তিনি শুনে ফেলেছেন পান্নালালের রেকর্ড, উত্তরাধিকারের ঋণ কিংবা ঋণের উত্তরাধিকার। ধনঞ্জয় ভট্টাচার্য পরে সেদিনের ঘটনার কথা বলতে গিয়ে বলেছিলেন, আমার সেদিন হিংসে হয়েছিল পানুর উপর। কে মল্লিকের কথায় ফিরব পরে, আপাতত আমরা পান্নালালে ফিরি। পান্নালালের তখন 36 বছরের জীবৎকালের শেষ দিক। বেহালায় তার এক বন্ধু বাড়িতেই খুলেছেন পাটের দড়ির কারখানা। পান্নালালের সপ্তাহে অন্তত একবার সেখানে যাওয়া চাইই চাই। কারণ মূলত দুটি। প্রথমটি আড্ডা এবং দ্বিতীয়টি সেই পাড়া থেকে জোগাড় করা বেশ কিছু কচি কাঁচাদের গান শেখানো। ভুলে গেলে চলবে না, পান্নালাল সে সময় বাংলার হেঁসেলে ঢুকে পড়েছেন। প্রায় প্রত্যেক দিনই তাকে যেতে হয় কোনো না কোনো অনুষ্ঠানে। কিন্তু এত ব্যস্ততা সত্ত্বেও একবারের জন্য সে বিনে পয়সার গানের ভোজে ভাঁটা পড়েনি। গানের প্রতি পান্নালালের এই টানের কথা তখন বাংলার ঘরে দোরে কান পাতলেই শোনা যায়। পান্নালালের গান শোনার জন্য শ্রোতারা যে কি পরিমাণ ব্যগ্র ও ব্যাকুল হয়ে থাকতেন তা সেই সময়টায় না গেলে আমরা এখন হয়তো বুঝতে পারবো না। অনেক সময়ই পান্নালালের পছন্দের ফুটবল খেলা বা মাছ ধরবার আয়োজন করতেন নানা লোকজন, আর পান্নালালও চোখ কান বুজে গ্রহণ করতেন সেসব নিমন্ত্রণ। কিন্তু বাস্তবে দেখা যেত মাছ ধরার পুকুরটি আসলে মাছহীন ডোবা ছাড়া আর কিছুই নয়, বা ফুটবল ম্যাচটা নেহাতি পাড়ার লাথালাথি। কিন্তু তাতে কি, আসল উদ্দেশ্য তো পান্নালালের গান শুনতে চাওয়া। আর সেসব দিনগুলোতে বালি হোক বা কলকাতা বা অখ্যাত কোনো গ্রাম বা মফস্বল, জায়গাগুলো সেই দিনগুলোয় হয়ে উঠত পান্নাময়। আসলে শাক্ত ও বৈষ্ণব ধারা মিলেমিশে রয়েছে বাংলার জল, মাটি, হাওয়ায়। পান্নালালের গলায় এই ধারাটিই ধরা পড়েছিল। তাই রামপ্রসাদ সেনের মাটির টান আর কমলাকান্তর অঙ্গসৌষ্ঠব ও আলংকারিকতাকে পান্নালাল ধারণ করলেন মরমিয়া আরতি ও আবেগের মিশেলে। আর তারপর সেই ভাব নদীতে ছুটিয়ে দিলেন সহজিয়া সুরের পানসি।
সে সুরের জাদু মুগ্ধ করল গোটা বাংলার মানুষকে। কিভাবে তৈরি হলো এই সুরের জাদু? কোথা থেকে এলো এত কান্না, এত আরতি, এত ব্যাকুলতা? বোঝা মুশকিল। পান্নালাল যেন জানতেন কিভাবে গানকে মানুষের হৃদয়ে নিভৃত প্রতিষ্ঠা দিতে হয়। সাবেক ভাঁড়ার থেকে গান নির্বাচন আর সমকালীন সুরকারদের শ্রেষ্ঠ কাজগুলোর ভাগিদার হওয়া, এই দুইয়ে মিলে পান্নালালের গান জীবন উজ্জ্বল। তার গান জীবনের প্রথম ভাগে যদি থাকেন রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্য, দাশরথী রায়, রজনীকান্ত সেনরা, তবে দ্বিতীয় ভাগে অবশ্যই থাকবেন দিলীপ কুমার রায়ের মতো কৃতি সঙ্গীতকারেরা। স্বয়ম্ভু কেউই নয়, নানা ধারা, সংস্কৃতি, লোকাচার, ইতিহাসের সম্মিলনে সঙ্গীত তৈরি হয়। বাংলা গানে তাই শাস্ত্রীয় মার্গ সঙ্গীতের যেরকম প্রভাব রয়েছে, তেমনই রয়েছে লোকসুরের বহু বর্ণ আস্তরণ। রামপ্রসাদী সুরের কাঠামোয় বহু গুণী গান বেঁধেছেন। এমন অনেকে গান লিখেছেন যাদের পরিচয়টাও জানা যায় না। এই মহাসমুদ্র থেকে নিজের কণ্ঠ উপযোগী এবং নিজের সময়ের শ্রোতাদের রুচি অনুযায়ী গান নির্বাচন করা চারটিখানি কথা নয়। পান্নালাল ভট্টাচার্য ধারাবাহিকভাবে সে কাজ করে গেছেন। ধনঞ্জয় ভট্টাচার্য বুঝতে পেরেছিলেন তার ভাইয়ের কণ্ঠে এমন একটি চুম্বক রয়েছে যার আকর্ষণ ধর্ম অমোঘ রাখার জন্য প্রয়োজন সহজ কথায় সহজিয়া সুর। বাংলায় ভক্তি সঙ্গীতের তো অভাব ছিল না। গিরিশচন্দ্র ঘোষের মতো বহু মহাপ্রতিভাও ভক্তিগীতি বেঁধেছেন। তার মধ্যে কালবদ্ধ বর্তমানে ব্যোমকেশ বোমপানে নিত্য সত্য পূর্ণ জ্ঞানে পূর্ণ মহেশ্বরের মতো বাণী যেরকম রয়েছে, তেমনই আছে জুড়াইতে চাই কোথায় জুড়াই। এটা উদাহরণ মাত্র। তিনি বেছে নেন রামপ্রসাদের আশার আশা ভবে আশা, কমলাকান্ত ভট্টাচার্যর শ্যামা মা কি আমার কালো, দাশরথী রায়ের দোষ কারো নয় গোমা, নজরুল ইসলামের কালো মেয়ের পায়ের তলায় কিংবা রজনীকান্ত সেনের আমি সকল কাজের পাইহে সময়ের মতো গান।
কালো মেয়ের পায়ের তলায় দেখে জালোর নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে জালোর নাচন, রূপ দেখে দেয় বুক পেতে শিব, রূপ দেখে দেয় বুক পেতে শিব, যার হাতে মরণ বাচন, দেখে জালোর নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন।
সেই সময় থেকে আজকের সময় অবধি ইতিহাসের কোনো কঠিন তপস্যাও করতে হয়নি আমাদের। ইতিহাসকেই যেন সমসময়ের সাজিতে কোমল সুরে ও স্বরে ঢেলে দিয়েছেন পান্নালাল। সুর আর কথা পান্নালালে এসে পান্নালালের হয়ে ওঠার রসায়ন শুধু যে তার ভক্তিগীতিতেই ধরা পড়েছে তা নয়, তার সুস্পষ্ট ছাপ রয়েছে বিস্ময়করভাবে অনালোচিত তাঁর বাংলা আধুনিক গানে। যে বীণা বাজিয়ে গেলে রূপালী চাঁদ জাদু জানে বা তীরে তীরে গুঞ্জনের মতো গান তার প্রমাণ। ও আমার কাজল পাখি গানটিও চমকে দেওয়ার মতো। এখানে সুর আরও অন্যরকম, আরও আধুনিক। এই গানটিতেও পান্নালাল রেখেছেন তার নিজের স্বাক্ষর। তবে ভক্তি রসের আবেগ কিভাবে প্রেমের কাঠামো তৈরি করে তার গানে, তার অনুপম উদাহরণ সুন্দর তুমি ভালোবাসো ফুল তাই সেজেছি গো ফুল সাজে গানটির মধ্যে ধরা রয়েছে। এ গানে তব লাগি মোর প্রেমেরও ভুবনে চির বসন্ত রাজের মুহূর্তে পলাশ ফুটে ওঠে, বসন্ত জাগ্রত হয়, প্রেম নেমে আসে মাটির পৃথিবীতে। এবং এই সমস্তটাই হয় অতি ভাব বর্জিত ভক্তি কীর্তনের চলনে। বাংলার ঘরে ঘরে পান্নালালের অবাধ ও অগাধ যাতায়াত। শিশু বেড়ে উঠেছে তাকে শুনে। গঙ্গা, পদ্মা, মেঘনা, তিস্তা, তোরসা, কীর্তন খোলার মাঝিদের ধুন হয়ে উঠেছে মা গো আনন্দময়ী বা সকলই তোমারই ইচ্ছারা। কোনো বিশেষ সম্প্রদায়ের মানুষ তাকে শুনেছে এমনটা বলা যাবে না। তামাম বাংলার মানুষ পান্নালালকে শুনেছেন, ভালোবেসেছেন। দীর্ঘদিন ধরে কালী মন্দিরের পাশের ফুলের দোকানগুলোর জাতীয় সঙ্গীত হয়ে উঠেছে আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। বিষণ্ণতা শব্দটিকে সর্বার্থে বিষণ্ণ ভাবার মধ্যেই ভাবনার বিষণ্ণতা আছে। তার সবথেকে বড় উদাহরণ পান্নালাল।
তার কণ্ঠ অন্তর থেকে বিষণ্ণ, আর সেখানেই তার জাদু। তাই পান্নালালের গায়কিতে করুণ রসের ছড়াছড়ি। তবে বাস্তব জীবনে প্রথম দিকে পান্নালাল কিন্তু বিষণ্ণ ছিলেন না মোটেই। সংসার, আড্ডা, রান্না, ময়দান, রেকর্ডিংয়ে হৈ হৈ প্রাণ চঞ্চল মানুষ একজন। চপ কাটলেটে নিষ্ঠা, রান্নায় পারদর্শিতা, সরস্বতী পুজোয় ঘুড়ি ওড়ানো থেকে শুরু করে 74.5 সিনেমায় বন্ধু মানবেন্দ্র মুখোপাধ্যায়, শ্যামল মিত্রদের সঙ্গে অভিনয় করবার অনুমতি চাওয়ার জন্য মেজদার কাছে থাপ্পড় খাওয়া, সব মিলিয়ে আমাদের চিরচেনা এক টুকরো বাংলা যেন হয়ে আছেন পান্নালাল ভট্টাচার্য। 1966 সাল মার্চ মাসের শেষের সে সময় বসন্তের হিল্লোল তুলছে। এমনই বসন্ত দিনে মরিবার হলো তাঁর সাধ। দক্ষিণ কলকাতার ভাড়া বাড়িতে ঝুলন্ত দেহ পাওয়া গেল মরমিয়া পান্নালাল ভট্টাচার্যর। সুরের আকাশের মাঝখানে থাকবার সময়ে কেন যে তার এরকম হঠাৎ প্রস্থান, সেই ধাঁধার সমাধান আজও হয়নি। অনেকে তার এই আচমকা সিদ্ধান্তের কারণ হিসেবে দাঁড় করান তার ভক্তি প্রাবল্যকে, অনেকে টেনে আনেন তার পারিবারিক অশান্তির জের। কিন্তু সে আকচা আকচি দূরে ঠেলে দিয়ে আমাদের গলা বুজে আসে একরকম বিষণ্ণতায়। সংসার পরিজন ছাপিয়ে এ বিষণ্ণতা আম বাংলার বাংলা গানের ইতিহাসের। পান্নালাল কেন আমাদের শ্রুতিকে আরও বহু বহু গানের প্রাপ্তি থেকে বঞ্চিত করলেন? এ অভিমান তো যাবার নয়। ওপার আমায় হাতছানি দিয়ে ডাকে, তোমার মতো আমিও তো কত সয়েছি গোর মতো গান শিল্প সুন্দরী, কিন্তু তাকে জীবনের বিনিময়ে বোঝার কি এত প্রয়োজন ছিল? আম বাংলার এই অভিমান সহজে যাবার নয়। কেন করলেন পান্নালাল এরকম? পান্নালালের কাছে কি পেয়েছি আমরা, কি শিখেছি? কণ্ঠ, গায়কী, ভক্তি, প্রেম তো বটেই, উপরি পাওনা গূঢ় তত্ত্ব নদীর সরল সাঁকো। পান্নালাল ছাড়া আর কোন গান বিজ্ঞানী শক্তি সূচনার উদ্দেশ্যে প্রশ্নমান কমলাকান্তর কাছে পৌঁছে দেন বাংলার আধুনিক মানুষকে?
ব্রহ্মাণ্ড ছিল না যখন মুন্ডমালা কোথায় পেলি গানটির মধ্যে দিয়ে, কিংবা ওই একই শাক্ত পদকর্তার আউল সুফি মেলানো উচ্চারণ, শ্যামা কখনো পুরুষ কখনো প্রকৃতি কখনো শোনা কার হে, মায়ের সেভাব ভাবিয়া কমলাকান্ত সহজে পাগল হল রে। সহজে পাগল, এ তো বাংলার কবিরই আবাদ করা কমল সোনার স্পর্শ পাওয়ার মতো। আজকের পর্বের শুরুর দিকে যার কথা বলছিলাম, যিনি পান্নালালকে বুকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করেছিলেন কিভাবে তিনি এমন মা বলে ডাকতে পারেন, সেই কে মল্লিকের আসল নাম মোহাম্মদ কাশেম। শ্যামা সঙ্গীতের অবিস্মরণীয় এই শিল্পী ভক্তিগীতি গাইতেন কে মল্লিক নাম নিয়ে। উল্টোটাও ঘটত। বাংলা ইসলামী গান চিত্তরায় গাইতেন দেলোয়ার হোসেন নাম নিয়ে, আর ধীরেন্দ্রনাথ দাস নাম নিতেন গনি মিয়া। সচেতনভাবেই করতেন, ধর্ম বাণিজ্যের সূচক হিসেবে নয়। আর তাঁরা জানতেন আরেকটি কথা, একাকী গায়কের নহে তো গান, মিলিতে হবে দুইজনে, গাহিবে একজন খুলিয়া গলা আর একজন গাবে মনে। কে মল্লিক, চিত্ত রায়, ধীরেন্দ্রনাথ দাসদের যোগ্য উত্তরসূরি পান্নালাল ভট্টাচার্য। তবে পান্নালাল তাঁদের থেকে অনেক বেশি আধুনিক। তার গানের চলন অনেকটা কলসপত্রী উদ্ভিদের মতো, যে পতঙ্গের হৃদয় কুড়ে খায়। সম্প্রদায় নির্বিশেষে বাংলার মানুষের হৃদয় কুড়ে খেয়েছেন পান্নালাল ভট্টাচার্য।
তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে, তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
ঐতিহাসিকভাবেই বাংলার মানুষ বিভেদ ভাবনার ঊর্ধ্বে উঠতে পেরেছে, পেরেছে শক্তি সাধনার বৈষ্ণব আখ্যান তৈরি করতে। চর্যাপদের আঁচে আমরা নরম হতে পেরেছিলাম বলেই বোধ হয় লোকগাথার শ্যামা বেড়া বাঁধতে হাত লাগিয়েছে রামপ্রসাদের আখরে। সেখানে মার খায় না সংসার রহিত তত্ত্ব, নস্যাৎ হয় না অন্নদামঙ্গলের সংসার আরতি। অসাম্প্রদায়িকতার উত্তরাধিকারের এই স্রোতেরই এক নাম পান্নালাল ভট্টাচার্য। তার মৃত্যুদিনে বাংলা ভাবনার তরফ থেকে এই পর্বটি রইল শ্রদ্ধার্ঘ্য হিসেবে। আমাদের এই প্রয়াসটি আপনাদের কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার। ভালো থাকবেন। Bangla Bhabna।